সকালবেলা খবর আসে ওর মা রান্না করছিল দশটার দিকে হবে বোধ হয় আমরাও বাড়িতে ছিলাম হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি আমাদের একজন ছেলে ছিল তাকে সঙ্গে পাঠাই আমি সঙ্গে যাইটুকু তারপরে গিয়ে দেখি ও সায়েন্স লেস তারপরে হসপিটাল ডে তো থেকে ঘোষণা করে তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে পোস্টমর্টেম আদি হয় এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট শেষ হচ্ছে বা আমাদের কাছে আসছে তখন তো বোঝা যাচ্ছে না কী হয়েছে না হয়েছে বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে ছিল রাত্রেবেলা ফার্টি করেছে এটুকু জানি বাকি তো রিপোর্টেই সব আসবে কি তো তিনজন বন্ধু একসঙ্গে থেকে টেকা থাকিনি তোর মাও গিয়ে থেকে এসছে চলছিল এরকম কি ঘটনা হয়েছে কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে ড্রাগ বা ইত্যাদি প্রবলেম আগের থেকেই ছিল আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিলো ওর অপুকে ডাক্তার আছে চেষ্টা হয়েছিল ঠিকঠাক করার আর কি কারণ হতে পারে হঠাৎই একদিন হয়ে গেল কারণ একা তো ছিল না দুদিন হয়ে বাকিরাও ছিল সঙ্গে কেন হলো কি হলো এটা নিজেকে দেখি জিজ্ঞাসাবাদ করেছে বাকি রিপোর্ট এলে বয়ে যাবে ঘটনাটা কি একটা তরতাজা যুবক সব দিক দিয়ে পিট সব ভালো এখন কি চলছিল ভেতরের যাওয়ার সময় আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব তার এটা একটা নমুনা কতদূর কত দূর হয়েছে কী হয়েছে কী নেশা নিয়েছে কি না সে তো কিছু বলতেই পারেনি সে তো আগেই শেষ হয়ে গেছে করার সুযোগও ছিল না আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম চাকরি পেয়ে গেল এটাই সব নয় তারপরে এত বড় রিস্ক থাকছে এটাই চিন্তার বিষয়